2025 সালের জিলহজ মাসের রোজা আপনি কত তারিখে রাখবেন ইংরেজি, এবং কি বারে রাখবেন, এবং জিলহজ মাস কত তারিখে শুরু হতে যাচ্ছে, কি বারে শুরু হবে, এবং জিলহজ মাসে যে আরাফার রোজা রাখতে হয় কি বারে রাখবেন, এবং এই রোজার নিয়তটা কিভাবে করবেন, এবং সাহরি এবং ইফতারি কতটা বাজে করবেন, সময়সূচি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্বপূর্ণ আমল তাকবীরে তাশরিক আপনি কিভাবে দেবেন, কোন দিন থেকে দেবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। এবং এই জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি কোন আমলগুলো করবেন বেশি বেশি সেটাও বলে দেব, এবং নামাজ কত রাকাত পড়বেন সেটাও বলে দেব, এবং হজ পালন করবেন, কোরবানি করবেন। মোট কথা এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্বপূর্ণ আমলগুলোর কথা বলে দেব এবং ইংরেজি হিসাব অনুযায়ী বলে দেব কি বারে কত তারিখে রোজাগুলো আপনারা রাখবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলে খুব সুন্দর করে আপনি এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমল করে আল্লাহকে রাজি খুশি করিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। তাহলে গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই একটি ভিডিওর মধ্যেই আপনি 2025 সালের জিলহজ মাসের সম্পূর্ণ ইবাদতগুলো, রোজা, নামাজ, জিকির কিভাবে করবেন জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস, সম্মানিত মাস। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ 10টি দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই 10 দিন, প্রথম 9 দিন কিন্তু রোজা রেখেছেন। আপনারা ইংরেজি হিসাবে কি বারে কত তারিখ থেকে রোজাগুলো শুরু করবেন বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনুন। জিলহজ মাস কিন্তু বারবার আসে না, জিলহজ মাস কিন্তু বৎসরে একবার আসে। এটা হচ্ছে হারাম মাস, নিষিদ্ধ মাস। এই জিলহজ মাসের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, যুদ্ধ বিগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ। এই জিলহজ মাস শুধু আল্লাহকে ডাকার মাস। জিলহজ মাসের মধ্যে কিন্তু কুরবানি, জিলহজ মাসের মধ্যে কিন্তু বড় হজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর মুফাসসিরগণ বলেছেন, এই সূরা ফাজরের মধ্যে ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির যে আল্লাহ তাআলা কথা বলেছেন এখানে, এটা অন্য কোনো রাত্রি নয়, জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত দাম আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত অনেক বেশি দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জিলহজ মাসের মধ্যে ইবাদত করেছেন, রোজা রেখেছেন, শুনুন, তারপরে আপনি রোজা রাখবেন। আল্লাহ রসুল এই জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতেন। কতদিন? 9 দিন রোজা রাখতেন। যদি আপনারা পারেন তাহলে প্রথম দিন থেকে শুরু করবেন রোজা রাখা। জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে, এই চাঁদ উঠে গেলে আপনি ভোর রাতে সেহরি খেয়ে এই 1 তারিখ থেকে রোজা শুরু করবেন, যদি রাখতে পারেন সবগুলো রোজা। সবগুলো রাখতে না পারলে একটা হলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এই জিলহজ মাসের রোজা 9টি রাখবেন প্রথম থেকে। এখন বলে দেব এই জিলহজ মাস 2025 সালে শুরু হবে কত তারিখে, আপনি কিবার থেকে রোজা রাখবেন ইনশাআল্লাহ। রোজার নিয়মটা হচ্ছে এই জিলহজ মাসের 1 তারিখ থেকে, আর 1 তারিখ শুরু হবে মে মাসের 29 তারিখ থেকে। মে মাসের 28 তারিখ হচ্ছে বুধবার রাত্র। মে মাসের 28 তারিখ বুধবার রাত্র চাঁদ উঠবে ইনশাআল্লাহ। এবং মে মাসের 29 তারিখ, 29শে মে বৃহস্পতিবার থেকে আপনি রোজা রাখা শুরু করবেন। এই যে আসতেছে এই মে মাসের 28 তারিখ বুধবার রাত্রে, ভোর রাত্রে আপনি সেহরি খেয়ে বৃহস্পতিবার মে মাসের 29 তারিখ সারাদিন আপনি রোজা রাখবেন, প্রথম রোজা। এভাবে যদি আপনি 9টি রোজা রাখতে চান, 9টি রোজা রাখবেন। যদি 9টি না রাখতে চান, 2টা, 3টা, 4টা রাখতে চান, যতটা মন চায় ততটাই রাখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি বলবো, অবশ্যই যদি বেশি রোজা রাখতে নাও পারেন, একটি আরাফার দিনের রোজা আপনি অবশ্যই রাখবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আরাফার একটি রোজা রাখবে 9 জিলহজ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বৎসরের আগের গুনাহ এবং এক বৎসরের গুনাহ পরের গুনাহ, মোট 2 বৎসরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। আরাফার একটি রোজা হইলেও আপনারা রাখতে চেষ্টা করবেন। আরাফার রোজা কোন দিন? ঈদের আগের দিন 9 জিলহজ। 10ই জিলহজ তো ঈদ, তাই না? আমরা পশু জবাই করব আল্লাহর জন্যে। 9 জিলহজ আমরা রোজা রাখবো, 10ই জিলহজ কোরবানি করবেন। যারা একটি রোজা রাখবেন, ঈদের আগের দিন ৯ জিলহজ সারাদিন রোজা রাখবেন। এই রোজাটা আল্লাহ রসুল কখনো মিস করে নাই। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ রসুল কখনো আশুরার রোজা এবং প্রতি মাসের ৩ দিনের রোজা এবং জিলহজ মাসের প্রথম ৯ দিনের রোজা নবীজি জীবনে কখনো ছাড়েন নাই। আল্লাহু আকবার, সব সময় রাখতেন। এবং এই আরাফার রোজা, জিলহজ মাসের মধ্যে যে ৯ জিলহজ আরাফার রোজা, হাদিসের মধ্যে আসছে আল্লাহর কাছে সব রোজার থেকে সেরা রোজা হচ্ছে আরাফার রোজা, সবচেয়ে বেশি পছন্দের রোজা আরাফার রোজা। আরাফার রোজা কোনটা? ৯ জিলহজ, এটাই হচ্ছে আরাফার রোজা, আপনি রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে আপনি নিয়তটা করবেন। আপনি আশা করি জানতে পেরেছেন ২০২৫ সালের এই যে বুধবার রাত্রে চাঁদ উঠলে, বুধবার রাত্রে চাঁদ উঠলে আপনি ভোর রাত্রে ভাত খাইয়া পরের দিন বৃহস্পতিবার সারাদিন রোজা রাখবেন। প্রথম জিলহজ মাস শুরু বৃহস্পতিবার থেকে ইনশাআল্লাহ, এটাই সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার থেকে আপনি রোজা রাখবেন, বুধবার ভোর রাত্রে সেহরি খেয়ে, এবং নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জিলহজ মাসের প্রথম রোজা রাখলাম, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমি আগামীকালকে জিলহজ মাসের প্রথম রোজা রাখলাম। ঠিক আছে, মানে আপনাকে নিয়তটা করলেই চলবে, জিলহজ মাসের রোজা বললেও চলবে। আমি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, এটা বললেই চলবে। অথবা তিনটা নিয়ম আপনি বলতে পারেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের প্রথম দশকের মানে ১০ দিনের রোজা রাখবো, এক প্রথম রোজা রাখবো। অথবা আপনি প্রথম রোজা দ্বিতীয় রোজা বাদ দিয়া আমি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, এটা বললেও হবে। মোট কথা, আপনি যদি মুখে নাও বলেন, অন্তরেও যদি আল্লাহকে বলেন বা চিন্তা করেন, ভাবেন, তাহলে আপনার নিয়তটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনি তো জানেন আপনি জিলহজ মাসের প্রথম ১০ দিনের মানে রোজা রাখবেন, নিয়ত করেছেন। ভোর রাত্রে যে উঠেছেন আপনি, এটাই একটা নিয়ত হয়ে গিয়েছে। আপনি রোজা রাখবেন দেখেই তো উঠছেন ভোর রাত্রে, তাই না? আপনি শুধু বললেই চলবে ইনশাল্লাহ যে আমি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো। বা যদি বেশি রাখেন নাম্বার দিয়ে যে আমি প্রথম রোজা রাখবো, একটা রাখলে আবার পরের দিন বলবেন আমি আগামীকালকে জিলহজ মাসের দ্বিতীয় রোজা রাখবো, মানে 2 নম্বর রোজাটা রাখবো, তারপর 3 নম্বর রোজাটা রাখবো, এটা বললে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, মানে আপনি বললে নিয়তটা হয়ে যাবে। সাহরি এবং ইফতারির সময়টা এখন বলে দেব। আপনারা এই 2025 সালের যে সাহারি খাবেন, আপনি 2:30 বাজে বা 3টা বাজে আপনি উঠে যাবেন, আপনি সাহারিটা খেয়ে নেবেন। সাহারি খানার শেষ সময় হচ্ছে 3টা 40-এর আগে আগে খেয়ে ফেলবেন। আমরা ক্যালেন্ডার দেখেছি 40-এর আর নিচে আসে না, আপনি 40-এর আগে আগে খেয়ে ফেলবেন। 41, 42, 43 এরকম দিন ঘুরে, কিন্তু 40-এর নিচে আসে না। আপনি 3টা 40-এর আগে সাহারি খেলেই চলবে, কোনো সমস্যা নেই। তাহলে 2-2:30 বাজে ঘুম থেকে উঠতে পারেন বা 3টা বাজে উঠতে পারেন, ওইটা আপনি 3টা 40-এর আগে আগেই সাহারি খেয়ে আপনি একেবারে নিয়ত করে ফেলবেন যে আমি আগামীকালকে জিলহজ মাসের প্রথম রোজা রাখবো বা দ্বিতীয় রোজা রাখবো বা রোজা রাখবো, একটা বললেই হয়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে ভোর রাত্রে সাহারি খেয়ে আপনি নিয়ত করবেন। সাহারি কয়টা পর্যন্ত খাবেন? 3টা 40-এর আগে আগে শেষ করে দিবেন। 3টা 40 বাজার আগে আগে 3:30টার মধ্যেই। আর ইফতারি করবেন কিভাবে? আপনি ইফতারি করবেন মাগরিবের নামাজের যখন আজান দিবে মসজিদের মধ্যে, তখন আপনি ইফতারি করবেন। ইফতারির শুরুতে আপনি দোয়া পড়বেন, যদি দোয়া না পারেন শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি শুরু করবেন ইনশাআল্লাহ। তাহলে সাহারির সময় জানলে, রোজা রাখলে 3টা 40-এর আগে আগে শেষ করে দিবেন খাবার। তারপর ইফতারিটা যখন আজান দিবে মসজিদের মধ্যে অবশ্যই শুনবেন, তখনই আপনারা ইফতারি করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এবং আরাফার রোজার নিয়তটা এইভাবে করবেন, যদি একটা রোজা রাখতে চান যে আমি আগামীকালকে আরাফার রোজা রাখবো, ঠিক আছে, আরাফার নফল রোজা রাখবো বললেই চলবে। আমি আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো, ভোর রাত্রে সাহারি খেয়ে আপনি নিয়তটা করে ফেলবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে তাকবীরে তাশরিক দেওয়ার নিয়ম। তাকবীরে তাশরিক কি এবং দেওয়ার নিয়মটা কি? জিলহজ মাসের 9 জিলহজ, হ্যাঁ, ঈদের আগের দিন ফজরের পর থেকে, ঈদের আগের দিন ফজরের পর থেকে মানে 13ই জিলহজ আসর পর্যন্ত, মানে ঈদের পরের 2 দিন পর পর্যন্ত আসর নামাজ পর্যন্ত আপনাকে তাকবীরে তাশরিক দিতে হবে। পুরুষ মহিলা বালেক বালেগা সবার, পুরুষদের উচ্চ কণ্ঠে মহিলাদের আস্তে। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে ওয়াজিব, যদি না দেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এই তাকবীরে তাশরিকটা আবারও বলছি, 9 জিলহজ ফজরের পর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত।
এই তিনটি দিন আপনি অবশ্যই তাকবীরে তাশরিক দিবেন ইনশাআল্লাহ। তাহলে তাকবীরে তাশরিক কিভাবে দেয় শুনুন। আপনি তাকবীরে তাশরিক এভাবে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষরা, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে পুরুষরা জোরে জোরে দিবেন, আর মহিলারা এভাবে আস্তে আস্তে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমি আবারও পাঠ করছি, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সবাই শুনুন। এভাবে আপনি তাকবীরে তাশরিক দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ তাকবীরে তাশরিক। 3, কোন দোয়া বেশি পড়বেন? আপনি আরাফার দিন একটি দোয়া বেশি পড়বেন, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই ছোট্ট দোয়াটি আপনি আরাফার দিন 9 জিলহজ ঈদের আগের দিন বেশি বেশি পড়বেন। সমস্ত নবী এবং রাসূলরা এই দোয়াটি পড়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া, আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। 4 নম্বরে নামাজ কত রাকাত পড়বেন আপনারা এই জিলহজ মাসের মধ্যে প্রথম 10 দিন? নির্দিষ্ট কোনো নামাজ নাই, আপনার যে নামাজ মন চায় নফল নামাজ, তাহাজ্জুদ পড়তে পারেন, ইশরাক পড়তে পারেন, আউয়াবিন পড়তে পারেন, চাশত পড়তে পারেন, তাহিয়াতুল ওযু পড়তে পারেন, যেই কোনো নামাজ আপনি নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নির্দিষ্ট কোনো নামাজ নেই যে এত রাকাতই পড়তে হবে, আপনি পড়বেন ইনশাআল্লাহ। যতটুকু পারেন তাহাজ্জুদ, ইশরাক, নফল এই নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ। 5 নম্বরে হজ পালন করা। যাদের সামর্থ্য আছে আপনারা হজে যাবেন। আল্লাহ রসুল বলেছেন যাদের সামর্থ্য আছে হজে যায় না তারা ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, সেটা আমার নবীর দেখার বিষয় না। তৌফিকে আছে আপনি হজ করবেন, হজের মধ্যে যাবেন, অবশ্যই বড় হজ করতে হবে। আর যাদের টাকা পয়সা আছে হজ করছেন না, তারপর কুরবানিও দিচ্ছেন না, আপনি কুরবানিও কিন্তু দিতে হবে। জিলহজ মাসের প্রথম 10 দিনের একটি বড় আমল হচ্ছে হজ করা, আরেকটি হচ্ছে কুরবানি করা, মানে প্রথম 10 দিনের কুরবানি করা, এগুলো হচ্ছে বড় বড় আমল। তাই অবশ্যই আপনাদের যাদের সামর্থ্য আছে হজ করবেন এবং কুরবানিটা অবশ্যই আপনারা করবেন ইনশাআল্লাহ।
আপনারা কৃপণতা করবেন না। কোরবানি যারা যারা দিবেন তাদের প্রচুর সওয়াব হবে। আল্লাহ রসুল বলেছেন কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আমরা পাবো এর থেকে। কুরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ বলেন আমি একটি একটি করে নেকি লিখে দেব আমল নামার মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। তবে কোরবানিটা দিতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন এই শ্রেষ্ঠ আমলগুলো। আরেকটি আমলের কথা বলে দিচ্ছি। আপনারা জিলহজ মাসের চাঁদ যখন শুরু হয়ে যাবে উঠে, হ্যাঁ, জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে তখন থেকে আপনি আর চুল নখ এগুলো আর পশম কাটতে পারবেন না ঈদের পশু জবাই করার আগ পর্যন্ত। তাহলে আপনি কোন দিন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আপনার নখ, আপনার পশম সবকিছু আপনি বুধবারের মধ্যেই করে ফেলবেন। আপনি 28শে মে রোজ বুধবার, 28 তারিখ মে মাসের বুধবার আপনি সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। হ্যাঁ, যখন বুধবার, যখন মাগরিবের নামাজ পড়ে ফেলবেন, চাঁদ উঠে যাবে। চাঁদ যখন উঠে যাবে তাহলে অবশ্যই আপনি এগুলো কাটবেন না। যদি আপনি না কাটেন, ঈদের দিন ঈদের পশু জবাইয়ের পরে কাটেন, তাহলে একটি কুরবানির সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, একটি কবুল কুরবানির সওয়াব। তাহলে অবশ্যই আসছে বুধবারে একবারে ফ্রেশ হয়ে আপনি সন্ধ্যা থেকে আর কাটবেন না পশম নখ, এবং বৃহস্পতিবার থেকে রোজাও রাখবেন যদি পারেন, এবং জিলহজ মাস শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে জিলহজ মাসের এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। এবং জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, হজের মাস, দোয়া কবুলের মাস, জীবনের গুনাহ ক্ষমার মাস, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়ার মাস। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।